আপনার নামের প্রথম অক্ষর কি R Letter দিয়ে শুরু? তাহলে বলে রাখি, 2025 সালের অক্টোবর মাসের 10 তারিখ থেকে শুরু করে 20 তারিখ R Letter দিয়ে শুরু নামের মানুষদের কি রকম কাটবে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুদের, প্রত্যেককে স্বাগত এই নাসিরুপ চ্যানেলটিতে। আর হলো ইংরেজি বর্ণমালার 18তম লেটার, যার সংখ্যাতত্ত্বের মান হলো 9, অর্থাৎ আপনাকে টাকা পয়সা টানার চুম্বক বলা যেতে পারে। ঠিক যেমন জ্যোতিষশাস্ত্র এবং astrology থেকে আমরা আমাদের রাশিচক্র সম্পর্কে জানতে পারি এবং বিভিন্ন রকম ভাগ্যচক্র গণনা করা যায়, ঠিক তেমনই নামের প্রথম লেটার বা নাম থেকেও একটি মানুষের সম্পূর্ণ বৈশিষ্ট্য, চরিত্র এবং ভবিষ্যতের বেশ কিছু বিষয় বলা সম্ভব। আজকের এই ভিডিও থেকে আমি সংখ্যাতত্ত্বের গণনা দ্বারা R Letter দিয়ে শুরু নামের মানুষদের ভাগ্যচক্রে কি কি অবস্থান করছে, অক্টোবর মাসের 10 থেকে 20 তারিখ তাদের সঙ্গে কি ঘটতে চলেছে এবং তাদের বৈশিষ্ট্যের বেশ কিছু বিষয় আপনাদের কাছে তুলে ধরব। আপনি হলেন টাকা টানার চুম্বক, আমি আগেই বললাম। আপনি বিশ্বাস করেন সমস্ত কিছুর সীমাবদ্ধতা আছে। যেহেতু আপনার সংখ্যাতত্ত্বের মান হলো 9, সেহেতু টাকা পয়সা আপনাকে অত্যন্ত আকৃষ্ট করে এবং হাতে যদি টাকা পয়সা না থাকে আপনার মনও ভালো থাকে না। পারিবারিক এবং সাংসারিক সুখ শান্তি আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। R Letter দিয়ে শুরু নামের মানুষেরা সাধারণত স্পর্শকাতর মানসিকতার মানুষ হয়ে থাকে। যে কোনো ছোট বড় বিষয়কে নিয়ে একটু ভাবনা চিন্তা বেশি করেন এবং মনের মধ্যে কথা খুব লেগে যায় এদের। আপনার নাম যদি ইংরেজি বর্ণমালার 18তম লেটার আর দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে আপনি অত্যন্তই কাজ পাগল মানুষ। এনার্জি থাকে আপনার সর্বদা উচ্চ। এনার্জি থেকে আপনি যে কোনো ভালো থেকে ভালো কর্মের মধ্যে নিজের কৌশলকে ব্যবহার করে সেটি সুন্দর করে তুলতে পারেন। হাতের কাজ, রান্না বান্না অত্যন্ত সুন্দর হয়ে থাকে এবং কৌশল দ্বারা কাজকে করার জন্য এরা কাজের মধ্যে সমস্ত বিষয়ে পারদর্শী হন। সাধারণত R Letter দিয়ে শুরু নামের মানুষেরা নিজেকে ঘরের মধ্যে বন্দি রাখতে পছন্দ করেন না। স্বপ্ন থাকে এদের অনেক বড় এবং সেই স্বপ্নকে পূরণ করার চাহিদাও থাকে। তবে কখনো কখনো এরা খুব লেজি প্রকৃতির মানুষ হয়ে উঠতে পারেন। কর্মতে এনার্জি তো এদের থাকে, কিন্তু কিছু সময় এদের আবেগ এবং অলসতা দুটি মিশিয়ে এদের দুর্বল করে তোলে। আর নামের মানুষদের অধৈর্য হয়ে থাকার একটি সম্ভাবনা বর্তমান থাকে। দর্শক বন্ধুরা, 2025 সালের এই যে অক্টোবর মাসের 10 তারিখ থেকে 20 তারিখ এই সময়ের মধ্যে আর নামের মানুষদের সঙ্গে যেটি সব থেকে বেশি ঘটবে সেটা হলো তাদের পারিবারিক জীবনে। পারিবারিক জীবনে তাদের সঙ্গে বহু রকম সমস্যা তৈরি হবে। পারিবারিক ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যার কারণে নিজে ফেঁসে থাকবেন এবং আনন্দের মুহূর্ত থাকলেও ভিতরে কোথাও না কোথাও গিয়ে সমস্যা একটা লুকিয়েই থাকবে। বর্তমান সময় যেটি করতে চাইবেন সেটি হয়তো সঠিকভাবে করতে পারবেন না এবং বাধা সৃষ্টি হবে আপনার মনের কার্য করতে গিয়ে। রাশিতে যেটি তীব্র বর্তমান সেটি হলো R Letter দিয়ে শুরু নামের মানুষদের বর্তমান সময় সাংসারিক এবং পারিবারিক বিভিন্ন সমস্যা তাদের গ্রাস করতে পারে। তাদের বড়দের সমস্যা বা তাদের ছোটদের সমস্যা তাদের বিভিন্নভাবে পারিবারিক ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট করবে, যা আপনার সংসারে বিভিন্ন রকম চিন্তাধারা নিয়ে আসতে পারে। এছাড়াও আর নামের মানুষদের বর্তমান সময় আনন্দে থাকারও একটি সম্ভাবনা রয়েছে। খুব তাড়াতাড়ি এমন কোনো পরিস্থিতি আসবে যার মাধ্যমে আপনি আনন্দ পাবেন। হয়তো কিছু ক্ষেত্রে আপনাকে সমালোচনার মুখে পড়তে হতে পারে, আপনার পারিবারিক বিভিন্ন ক্ষেত্রে পরিবারের মানুষদের সমালোচনার মুখে পড়তে হতে পারে, কিন্তু তার মধ্যে হলেও আপনার মানসিক শক্তি এবং আপনার শক্তি বৃদ্ধি পেয়ে আপনি সমস্ত বিষয় মানিয়ে নিতে সক্ষম হবেন। বৈবাহিক জীবন আর নামের মানুষদের সুন্দর হয়ে উঠবে। তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, পার্টনারের সঙ্গে সুন্দর কথাবার্তা এবং তাদের ভালোবাসা আরও দৃঢ় সুন্দর হয়ে ওঠার বিশেষ সম্ভাবনা রয়েছে। আপনার নাম যদি আর দিয়ে শুরু হয়ে থাকে তাহলে আপনার বাবা মা বা আপনার বড়, যারা আপনার থেকে বয়সে বড় এবং আপনি যাদের সঙ্গে থাকেন তাদের শারীরিক দিকে খেয়াল রাখার প্রয়োজন রয়েছে অনেক বেশি। তাই অবশ্যই তাদের শারীরিক বিভিন্ন সমস্যা আসতে পারে, এগুলোতে আপনাকে খেয়াল রাখতে হবে। এই 10 তারিখ থেকে 20 তারিখের মধ্যে এমন কোনো পজিটিভ ঘটনা আসবে বা ঘটবে যার কারণে আপনি আনন্দ তো পাবেন, তার সঙ্গে সঙ্গে আপনার মানসিক শক্তি অনেক বেশি বৃদ্ধি পাবে। মানুষের সঙ্গে কথাবার্তা বলে আপনি খুব আনন্দ উপভোগ করার একটি সম্ভাবনা রাখবেন। শুধু তাই নয় দর্শক বন্ধুরা, আর নামের মানুষদের বর্তমানে 10 থেকে 20 তারিখের মধ্যে কিছু গুড নিউজ পাওয়ারও বিশেষ সম্ভাবনা রয়েছে। আর্থিক ক্ষেত্রে যদি বলা যায় তাহলে আর্থিক ক্ষেত্রে সমস্যাগুলো ধীরে ধীরে কাটতে শুরু করবে। আর্থিক বিষয়ে উন্নতির সম্ভাবনা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। যদি আপনি ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন তাহলে বলে রাখি আপনার পরিবার এবং আপনার মধ্যে ব্যবসার মধ্যে বেশি উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই কর্মক্ষেত্রে অবশ্যই আপনি যোগদান করুন, নিজের বুদ্ধিকে কর্মে কাজে লাগান, অবশ্যই উন্নতি আসবে। সম্পর্কের দিক থেকে সমস্যা আসতে পারে ছোটোখাটো, কিন্তু পারিবারিক সমস্যার মধ্যে এই আপনাদের মধ্যে নিজেদের মধ্যে যে বন্ডিং বা আন্ডারস্ট্যান্ডিং, এটা অনেক বৃদ্ধি পাবে এবং দৃঢ়তা বৃদ্ধি পাবে। সম্পর্কে নিজের পার্টনারের সঙ্গে শুভ সময় কাটানো বা ভালোবাসা বৃদ্ধি পাওয়ার আরও সম্ভাবনা রয়েছে। আপনারা সুন্দরভাবে নিজের পার্টনারের সঙ্গে ব্যবহার করার মাধ্যমে এই দৃঢ়তাকে আরও বেশি বৃদ্ধি করে তুলতে পারেন। আপনার নাম যদি আর দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে বর্তমান সময়ে আশেপাশের লোকের কথায় কান দেওয়া কম করে আপনাকে আপনার নিজের কাজের মধ্যে ফোকাস করতে হবে, নিজের পরিবারের দিকে ফোকাস করতে হবে, যাতে কোনো রকম সন্দেহবাতিক মনোভাব বা মানুষের কথা আপনাকে গ্রাস করতে না পারে। এই দুটি বিষয়ে খেয়াল রাখবেন। অর্থাৎ আপনারা অন্যকে নিয়ে সন্দেহ করা বা সমালোচনা করা এই বিষয়টা থেকে দূরে থাকবেন এবং দ্বিতীয়ত অন্য আপনাকে নিয়ে কি বললো বা আপনার পরিবারকে নিয়ে কি বললো সেই বিষয়ে কান দেওয়া কম করবেন। এতে আপনাদের অর্ধেক সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। আর দিয়ে লেটার যদি আপনার নামের প্রথম লেটার হয়ে থাকে, তাহলে আজকের এই ভিডিও থেকে আপনি অনেক নতুন বিষয় জানতে পারলেন আশা করব। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। এই চ্যানেলটিতে আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের ভাগ্যচক্রের বিভিন্ন তথ্য আমি আপনাদের জানিয়ে থাকব। সুতরাং চ্যানেলটি আপনার জন্য অনেক সহায়তাপূর্ণ হবে। আশা করব আপনাদের ভালো লেগেছে ভিডিওটি। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য। একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি হলো, যদি ভিডিওটি দেখার পর আপনার কোনো প্রশ্ন মনে আসে বা যদি মনে হয় যে আপনি কোনো টপিককে, পার্টিকুলার টপিককে আপনি জানতে চান, সেটি নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে দিতে পারেন। পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেব বা আপনার সাহায্য করব।